দেখো পুরো বস্তার ভেতর মুখ ঢুকিয়ে দিয়ে খাচ্ছে। এই দেখো দুজনে মারামারি লাগিয়ে দিয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি গরুকে চারা দিতে এসেছি। এই যে বস্তা, বস্তাতে চারা ছিল, গরুকে দিয়ে দিলাম। আর গরু এখন খাচ্ছে। আর ছাগলটার অবস্থা দেখো, বস্তার ভিতর পুরো মুখ ঢুকিয়ে দিয়েছে। এ ইয়ে ভাই, কিভাবে খাচ্ছে দেখো। এই দেখো মুখ ঢুকিয়ে দিয়ে খাচ্ছে দেখো কিভাবে। খা খা। একটা জিনিস ভাই, কিছুদিন আগে তো ই বাবা কামড়ায় রে। একটা জিনিস ভাই, আরে পিঁপড়ে কোথা দিয়ে আসছে রে। কিছুদিন আগে তো আম পুরো শেষ হয়ে গেল। আম তো এখন বাজারঘাটে যদি পাওয়া যায় দু একটা, কেউ যদি নিয়ে বসে তাহলে পাওয়া যাবে, তাছাড়া তো এমনি পাওয়া যাবে না। গাছের আমও পুরো শেষ হয়ে গেছে। কিন্তু আমি এক সপ্তাহ আগে দেখেছিলাম আমাদের গাছে তোমার ছোট ছোট আম ছিল, মানে কাঁচা এক কথায় আমগুলো ছিল। ওই আমগুলো পেকেছিল না। তো ওই আমগুলো পাপা পেড়ে নিয়ে এসেছে কি জানি না, আর আমি ওই আমগুলো খাইও নি। আমি এখন গিয়ে দেখবো যে ওই আমগুলো পেকেছে কিনা আর গাছে আছে কিনা। চলো যাওয়া যাক। সামনেই দেখতে পাচ্ছ আমাদের আম গাছ, এই গাছটা আম গাছ। চলো যাই গিয়ে দেখি। একটাও নেই ভাই, সব আউট হয়ে গেছে। মাঠে ভাই এত পরিমাণে রোদ্দুর না, টেকাই যাচ্ছে না। ওখানে গেছিলাম আম দেখতে, আম তো দেখতে পেলাম না, একটাও গাছে নেই, পুরো সাফ হয়ে গেছে। আর যে আমগুলো ছিল ও আমগুলো বাড়িতে নিয়ে চলে এসেছে, জানতে পারিনি, নাহলে একটা তো হয়তো খেতাম। আম চলে যাচ্ছে, আমের সিজন চলে যাচ্ছে। এই সিজনে আগের বারের চেয়ে এই সিজনে অনেক আম খেয়েছি আর খুবই ভালো লেগেছে আমগুলো খেতে। আর আমাদের এই গাছের আমটা খুবই ভালো হয়, তো এরপরে সিজনে আবার খেতে পাবো। আর এই রোদ্দুর দেখো, পুরো টানা রোদ্দুর দুপুরবেলায়, সূর্য দেখো মাথার উপরে, সেই ফাটা ফাটা রোদ্দুর দিচ্ছে। আর ওই লাল ছাগলটা দেখো ওখানে গিয়ে পুরো চড়ছে। আর এই যে বন্ধুরা, এখানে পুঁইয়ের চাষ হবে, দেখতে পাচ্ছ এখানে মাচা করে দিয়েছে, মাচার উপরে পুঁইয়ের ডাল পালা পুরো ভর্তি হয়ে যাবে, অনেক পুঁই হবে। তোমাদেরকে দেখাবো, যখন ভর্তি হয়ে যাবে তখন তোমাদেরকে একবার দেখাবো। দেখো ভাই, আবার বস্তার ভেতর মুখ ঢুকিয়ে দিয়েছে। এবারে দুটো ছাগল ঢুকিয়েছে মুখ দিয়ে খাচ্ছে। ওই গরুর যে চারাগুলো আছে না, ওগুলোই খাচ্ছে। দেখো কি অবস্থা। এমনি ডালিতে যখন দেবো তখন খাবে না, আর এখন দেখো পুরো বস্তার ভেতর মুখ ঢুকিয়ে দিয়ে খাচ্ছে। এই দেখো দুজনে মারামারি লাগিয়ে দিয়েছে দেখো। এখানে এরা মারামারি করছে না, কিন্তু এখানে যখন খাচ্ছিল তখন ভাই মারামারি করছিল। এখন দেখো কত সুস্থভাবে খাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।